শ্যামলীর বিয়ের পিঁড়ি ধরে শ্যামলীকে বিয়ের মণ্ডপ অবধি পৌঁছে দিল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শ্যামলী অনিকেতের সামনে মুখ দেখাবে না বলে নিজেকে গোপন রাখার জন্য সে প্ল্যানিং করে, নিজের মাথায় ফাটায়। এরপরেই সে বলে যে আমি এই মাথা ফাটা নিয়ে সবার সামনে যেতে পারবো না, তাই আমি আপনার পরিবারের কথা ভেবে আমি ঘোমটা টেনে ওই বিয়ের মণ্ডপে যাব। চন্দ্রাশিস শুনে এটা অবাক হয়, এদিকে তার বোনও রেগে যায়। কিন্তু চন্দ্রাশিস শেষ পর্যন্ত শ্যামলীর কথাটাই মেনে নেয়। সে মনে মনে ভাবে যে বিয়েটা হয়ে গেলে বর্ণমালাকে তো সে নিজের করে পাবেই, তখন সে আর কিছুই করতে পারবে না। এদিকে শ্যামলীর সাথে চন্দ্রাশিস গায়ে হলুদ শুরু হয়ে যায়, দুজনে পাশাপাশি বসে গায়ে হলুদ হয়। এদিকে অনিকেত বুঝতে পারে যে শ্যামলী তার আশেপাশেই রয়েছে, সেটা সে অনুভব করে, কিন্তু কোথাও শ্যামলীকে দেখতে পায় না। আর এদিকে বিয়ের কনের অতখানি ঘোমটা দেখে তার মনের মধ্যে একটা খটকা লাগে। এদিকে প্রিয়া প্রতিমারে সবাই ভাবে যে দাদাভাই যেহেতু বলছে শ্যামলী এখানে রয়েছে, নিশ্চয়ই কোনো একটা কারণ রয়েছে, না হলে তো এমনি এমনি বলবে না। এদিকে শ্যামলীর গায়ে হলুদ শেষ হয়ে যায়, কনে সেজে মণ্ডপে আসে ঘোমটা টানা অবস্থায়। এদিকে অনিকেত ভাবে যে এতখানি ঘোমটা দিয়ে রয়েছে কেন, সে দেখার চেষ্টা করে কিন্তু কোনোভাবেই দেখতে পায় না। এদিকে বিয়ের পিঁড়ি ধরে আনার সময় যারা পিঁড়ি ধরেছিল তখনই তারা অনিকেতকে ডাকে যে আর একজন লম্বা চওড়া লোক হলে ভালো হয় পিঁড়ি ধরতে। অনিকেতকে ডাকাতে তখন শ্যামলী বুঝতে পারে যে এরা কাকে ডাকছে, লম্বা চওড়া লোক বলতে তাহলে কি স্যারকেই ডাকছে, স্যার কি এখন আমাকে বিয়ের পিঁড়ি ধরে ওখানে নিয়ে যাবে? এদিকে অনিকেতও চলে যায় বিয়ের পিঁড়ি ধরতে। অনিকেত বিয়ের পিঁড়ি ধরে বিয়ের মণ্ডপ অবধি নিয়ে যায়। সো বন্ধুরা, অনিকেত তো বুঝতেই পারলো না যে শ্যামলীকে সে নিজে পিঁড়িতে করে নিয়ে গিয়ে চন্দ্রাশিসের বিয়ের মণ্ডপে পৌঁছে দিচ্ছে। আর শ্যামলীর এত বড় ঘোমটা সরিয়ে অনিকেত কি জানতে পারবে যে শ্যামলীর সাথেই চন্দ্রাশিসের বিয়ে হচ্ছে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।